আলাইকুম। আপনারা কি আমার মতো এই পুরানো রেট্রো গেমগুলি খেলতে চান? তাহলে এই যে দেখেন, আমার কাছে আছে ক্যাডিল্যাক অ্যান্ড ডাইনোসর, যেটাকে আমরা আগে বলতাম মোস্তফা গেমস, মেটাল স্লাগ, তারপর Neo Bomberman, King of Fighters, Warrior of Faith, Alien versus Predator. মনে করেন আপনাকে এই ক্যাডিল্যাক অ্যান্ড ডাইনোসর গেমসটা চালায় দেখায়। হ্যাঁ, এখানে বলছে যে নিচের লাইনে বলছে type okay or move the joystick left then right, মানে আপনি এই জয়স্টিকটা একবার লেফটে নেবেন, বামে নেবেন, একবার রাইটে নেবেন। এই চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। এবার কয়েন নেন, কয়েনে টিপ দেন, এই যে কয়েনে টিপ দিচ্ছেন, কয়েন আসতেছে। এবার স্টার্টে টিপ দেন, স্টার্ট হয়ে গেল। এবার আপনার পছন্দের ক্যারেক্টার নেবেন, এরপর শুরু হয়ে গেল গেমস। আপনি যদি রোটেশন করে নেন, কাইট করে নেন, তাহলে এরকম হয়ে যাবে। এই দেখছেন, এই কি মজার গেমস, তাই না? হ্যাঁ, তেমনই আরও আছে এখানে, এখানে আছে, এখানে আরও গেমস আছে, মেটাল স্লাগ। তো মেটাল স্লাগে গেলাম। হ্যাঁ, এই দেখেন কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাচ্ছে। এই যে কয়েন নেন, কয়েন টিপ দিলাম, স্টার্ট দিলাম, বাটন এতে টিপ দেন, এটা বাটন এ হচ্ছে আপনার ফায়ার করবে, বি হচ্ছে জাম্প দিবে, সি হচ্ছে আপনার ওই বোমা, হ্যাঁ গ্রেনেড মারবে, গ্রেনেড। এই যে এ, বিতে জাম্প, সিতে গ্রেনেড, হ্যাঁ দেখছেন। হ্যাঁ, তো এরকম যদি মজার মজার গেমস খেলতে চান তাহলে আমাকে নক দেন, আমি পরবর্তীতে এই গেমসটা কীভাবে মোবাইলে খেলতে হবে তা আপনাকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। কমেন্টসে জানাবেন আপনারা ইন্টারেস্ট আছেন কিনা। ধন্যবাদ।